Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
পশ্চিমবঙ্গে ভোট চুরি বন্ধ করতে কংগ্রেস প্রচার প্রসার আজ পরিবর্তন বার্তা একটি অভিযান এবং অভিযোগ দেখব রাজনীতি দলের। কেন্দ্র শাসক দল এবং পশ্চিমবঙ্গ সরকারের শাসক দলের উপর চোর স্লোগান দিয়ে প্রচার প্রসার করছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি। ভোট চুরি, গদ্দি ছোড়, চাকরি চুরি, গদ্দি ছোড়, এই চোর স্লোগানগুলি তুলে ধরছেন কংগ্রেস কমিটির শীর্ষ নেতারা। গণতন্ত্রের পক্ষে শক্তিশালী এক অভিযান শুরু হয়েছে। এই অভিযানের মূল উদ্দেশ্য রাষ্ট্রপতির কাছে গণস্বাক্ষর পাঠানো। তৃণমূল কংগ্রেসের কে তোলাবাজি বলে কটাক্ষ করেন বহিরাগত ঢুকেছে ভবানীপুর বিধানসভায় মুখ্যমন্ত্রী মন্তব্যকে প্রতিক্রিয়া দিলেন শুভঙ্কর সরকার, পশ্চিমবঙ্গ সভাপতি প্রদেশ কংগ্রেস কমিটির। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সদস্যরা, প্রাক্তন রাজ্যসভা সাংসদ প্রদীপ ভট্টাচার্য। ওয়ার্ড পঁয়তাল্লিশ কে এমসি প্রচার প্রসার। পশ্চিমবঙ্গের জনগণের অধিকার রক্ষার জন্য কংগ্রেসের এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই মিলে দাবি জানাচ্ছি, ভোট চুরি বন্ধ হোক। আপনারা কি সঙ্গে আছেন? তাহলে এই আন্দোলনে যোগ দিন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখুন, দুটো প্রশ্ন। এক ব্যক্তি এক ভোট, নিজের ভোট নিজে দিন, ফ্রি ফেয়ার অ্যান্ড ফেয়ারলেস নির্বাচন, এবং জেনুইন ভোটারের নাম কোনোভাবেই ভোটার লিস্ট থেকে যাতে না বাদ যায়, এটাই কংগ্রেসের মূল। রাহুল, আমরা তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি যে বুথ রিগিং দীর্ঘদিনের প্র্যাকটিস, এলাকায় সন্ত্রাস, বড় বড় মাল্টি স্টোরেজে চাবি লাগিয়ে দেওয়া, ভোটার যাতে না বেরোতে পারে, একটা ভয়ের বাতাবরণ তৈরি করা, নির্বাচনের দিন খুন হওয়া, তাতে সাধারণ ভোটাররা ভয় পেয়ে ভোট দিতে চান না, তাদের ভোটটা প্রক্সি দেওয়া হয়, মৃত ভোটারের হয়ে ভোট দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ গুন্ডারা এক ধরনের ভোট চুরি করছে, পশ্চিমবাংলার সঙ্গে সহযোগিতায় তারা জিতিয়ে দিচ্ছে। এতদিন আমরা নির্বাচন কমিশনের কাছে গিয়ে অভিযোগ করতাম, তারা কোনো সময় অভিযোগ শুনতেন শুনতেন না। কিন্তু দু হাজার উনিশে প্রবল মানুষের সমর্থন ছিল রাহুল গান্ধীর প্রতি, কংগ্রেসের প্রতি। তারপরেও দেখলাম যে নির্বাচনের ফল যখন বেরোলো, বিজেপি সরকার তৈরি করলো, নরেন্দ্র মোদী সভাপতি প্রধানমন্ত্রী হলেন। দু হাজার চব্বিশে এই একই ঘটনা, ঠিক একইভাবে সব মানুষ বলছিলেন, আপনারাও বলছিলেন যে আমরা সরকার তৈরি করব, সেখানে দেখা গেল যে বিজেপি সরকার তৈরি করলো। মহারাষ্ট্রের ক্ষেত্রে একই ঘটনা ঘটল। এরপরে আপনি ভাবুন যে কর্ণাটকে গিয়ে একটা লোকসভা আসনে একেবারে কংগ্রেস জেতার বিষয়, তখন রাহুল গান্ধী এর অনুসন্ধান শুরু করলেন। বহু মানুষের তো অভিযোগ আছে যে ইভিএম মেশিনে জালিয়াতি, কোনো জায়গায় প্রশ্ন বলছে না। যারা ফর্ম সেভেন্টিন সি সই করে নিয়ে এজেন্টরা আসছে, তারপরে গিয়ে বলছেন এত ভোট পোল হয়ে গেছে, নির্বাচন কমিশন বলছে বেশি ভোট পোল হয়েছে। এই রকম যখন পরিস্থিতি, কংগ্রেস যখন এক্সপার্টদের নিয়ে এইটা রাহুল গান্ধী এর যখন খোঁজা শুরু করলেন এবং দেখতে দেখতে দেখা গেল যে এই ভোট চুরিটা করছেন বিভিন্ন ফলস তথ্যের মাধ্যমে এবং বিজেপির সঙ্গে অশুভ সন্ধি করে। এটা নিয়ে তিনি যখন ঐতিহাসিক প্রেস কনফারেন্স করলেন, যেটা আমাদের মিডিয়ার উচিত ছিল এটাকে খুঁজে বার করা, তারা যখন করলেন না, করার পর দেখা গেল যে নির্বাচন কমিশন কোনো উত্তর দিতে পারছে না, নির্বাচন কমিশনের হয়ে বিজেপি উত্তর দিচ্ছে। আমরা বলছি বিজেপির কাছে তো প্রশ্ন করা হয়নি, করেছি তো নির্বাচন কমিশনের কাছে। এরপরে চলে এলো বিহারের নির্বাচন, সেখানে আর এই কারচুপিটা করতে এমপিরা দু হাজার চব্বিশে জিতলেন, আধার কার্ড তাদের I card হিসাবে ভোটাররা ব্যবহার করলেন, সেই আধার কার্ডকে বাদ দিয়ে দিলেন। এবার রাহুল গান্ধী সোচ্চার হলেন বিহারের রাজপথে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে যখন তিনি প্রতিবাদে নামলেন, সেই প্রতিবাদে নামতে গিয়ে দেখলো যে পঁয়ষট্টি লক্ষ লোকে নাম বাদ গেছে, যেখানে মৃত ভোটার অন্য দেশের ভোট, রাহুল গান্ধী সেই মৃত ভোটারের বাড়ি পৌঁছলেন, তারা জীবিত আছেন, তাদের সঙ্গে চা খেলেন, ছবি তুললেন, নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের কাছে পাঠালেন। সুপ্রিম কোর্ট টেনে এক থাপ্পড় দিল নির্বাচন কমিশনকে। তারা বললেন আধার কার্ডের মান্যতা দিতে হবে, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ না হলেও আধার কার্ডের মান্যতা। সেই পঁয়ষট্টি লক্ষ ভোটার যাদের নাম বাদ দিতে চাওয়া হয়েছিল, এই ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া মানে কি? তিনি রেশন থেকে বঞ্চিত হবেন, সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন, পেনশন থেকে বঞ্চিত হবেন, ব্যাংক অ্যাকাউন্ট খোলাতে বঞ্চিত হবেন, এক কথায় তিনি আর নাগরিক নন। এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে ইতিমধ্যেই দেখা গেল পশ্চিমবাংলার কয়েকজনকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো, পরে তাদের কেন্দ্রীয় সরকার ফেরত আনলো। সেখানে মানুষ অতটা সজাগ ছিল না। এক সন্তান সম্ভবা মহিলা, তিনি কিন্তু তিনি পাঠালেন, তাকে পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশে। আজকে আবার কেন্দ্রীয় সরকার একটা চড় খেলেন মহামান্য আদালতের কাছ থেকে, সেই সোনালী দেবীকে, তিনি ভারতবর্ষের নাগরিক, তাকে স্থিতিতে রাহুল গান্ধী স্লোগান দিয়েছিলেন ভোট চোর গদি চোর। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গুন্ডা বদমাশদের নিয়ে যারা ভোট চুরি করে সরকারে আছে তারা ভোট চোর, আর দেশের ক্ষেত্রে বিজেপি নির্বাচন কমিশনের মাধ্যমে চুরি করছে, তাহলে সেটাও ভোট চোর। তাহলে যে ভেবে নেবে যে ভোট চোর গদি চোর, কিন্তু আজকে এটা মানুষের স্লোগান তৈরি হয়েছে। আপনারা জানেন বন্যার পর উত্তরবঙ্গে এক এমপি এমএলএ সেখানে গেছিলেন দেখতে, মানুষের এত ক্ষোভের বহিঃপ্রকাশ, সেই এমএলএ এমপিকে তাড়া করেছে। তাদের মুখে কি স্লোগান ছিল? ওখানে তো কংগ্রেসের কর্মী লোকেরা ছিল না, ভোট চোর গদি চোর। তার কারণ সাধারণ মানুষ ভেবেছে রাজ্যের যারা ক্ষমতায় আছে এমএলএ এমপি এরাও ভোট চুরি করে, আর কেন্দ্রের যারা রাজ্যের লোকেরাও সিকিউরিটি নিয়ে ঘোরে তারাও ভোট চুরি করছে। এই ভোট চোর গদি চোরের যে স্লোগান, তার সমর্থনে পাঁচ কোটি সিগনেচার সহ সর্বভারতীয় কংগ্রেস কমিটি নির্বাচন কমিশনের কাছে পাঠানো। পনেরোই অক্টোবর লাস্ট ডেট ছিল, কিন্তু কাল আমি মালদা গেছিলাম, রতুয়াতে হরিশ্চন্দ্রপুরে সব মানুষেরা বলছেন আরও যাতে পুজোর জন্য আমাদের ডিস্টার্ব হয়েছে, আমরা পুজোর জন্য করতে পারিনি, এবং বন্যা হয়েছে উত্তরবঙ্গে, তারা করতে পারছে না। প্রত্যেকের দাবি আরও এই সিগনেচার ক্যাম্পেইন মাস মানুষের থেকে যত আমরা করেছি, আমাদের দলীয় কর্মী তো নেই বলে বলে, তাহলে আমাদের দেড় লাখের ওপরে হলো কি করে? মানুষ এসে সাইন করছেন। এখানেও দেখুন আজকে মানুষ এসে সাইন করছেন। আমরা তো সাংগঠনিকভাবে প্রচুর জমায়েত করে লোক ডাকি, রাস্তার যে লোক তাদের বলছি, তারা নিজেরাই এসে সাইন করছেন, আপনারাও দেখতে পাচ্ছেন। এর থেকে এই সিগনেচার ক্যাম্পেইন যাতে এআইসিসি, আমরা এগুলো আমাদের অবজারভার গোলাম মোহাম্মদ মীরের হাতে দেবো। এখান থেকে এগুলো সব দিল্লিতে পাঠানো হবে। এবার দিল্লিতে একত্রিতভাবে সমস্ত রাজ্যে এইগুলো সংগ্রহ করে নির্বাচন কমিশনের কাছে দেওয়া হবে। মূল বিষয় এক ব্যক্তি এক ভোট, নিজের ভোট নিজে দিন, এবং কোনো জেনুইন মানুষের ভোট যাতে ভোটার লিস্ট থেকে কাটা না যায়। এবং এর সঙ্গে এসআইআর যে হবে, আমরা নির্বাচন কমিশনেরকে বলেছিলাম যে এসআইআর করার আগে সর্বদলীয় মিটিং ডাকুন রেকগনাইজ পলিটিক্যাল পার্টিদের নিয়ে। তার কারণ বিহারে যে সমস্যা সৃষ্টি হয়েছে, যে যে ল্যাক্সেস ল্যাকুনা ছিল সেগুলো যাতে সংশোধন করা যায়। এখনো পর্যন্ত নির্বাচন কমিশন তারা কোথাও এই কথাটা বলেনি যে হচ্ছে সর্বদলীয় মিটিং ডাকবে। কিন্তু বিজেপির নেতা লক্ষ, এক কোটি কুড়ি লক্ষ, কে কে বলছেন? বিরোধী দলনেতা আজকে বলছেন কে? শান্তনু ঠাকুর, সুকান্ত মজুমদার। এরা কেন্দ্রীয় সরকারের একটি অংশ হয়ে নির্বাচন কমিশন কত নাম বাদ দেবে এরা বলে কি করে? কোথা থেকে এরা জানলো? তার মানে কি নির্বাচন কমিশন এবং বিজেপির যে অশুভ আতাত, রাহুল গান্ধী বলছেন, এ তো প্রমাণিত, এর থেকে তো আর বেরোবার কোনো জায়গা নেই। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি সংবিধান স্বীকৃত যে আইন, সেই আইন মোতাবেক এসআইআর হোক। আমরা কিন্তু কোনো সময় বলিনি এসআইআর হবে না, এসআইআর হোক, কিন্তু সেই এশিয়া এসআইআর যাতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না হয়, পলিটিক্যাল মোটিভেটেড এসআইআর না হয়, জেনুইন কোনো ভোটারের নাম যাতে বাদ না যায়, তাকে বাংলাদেশি বলে চিহ্নিত করা না যায়। পশ্চিমবাংলায় ছিল না এনার আদি পুরুষদের, তারা পশ্চিমবঙ্গে বছরের পর বছর বসবাস করেছেন, ঠাকুরদা বসবাস করেছেন, বাবাও করেছেন, প্রায় সত্তর আশি বছর ধরে তারা বসবাস করছেন, তারা বাংলা শিখেছেন, হিন্দির থেকে বাংলা ভালো বলেন, তাহলে তারা কি বাংলাদেশি? এই যে কনসেপ্ট, এই কনসেপ্ট একটি জায়গায় করছে এবং এটা একটা গৃহযুদ্ধ বাঁধাবার পরিকল্পনা বিজেপির। তার কারণ আর মানুষ ওদের ভোট দিতে চায় না, মানুষ ভোট দিতে চায় না যখন তারা সেই কাজটি করতে চায়। তৃণমূল এবং বিজেপির যে বাইনারি পলিটিক্স, তারা ভাবছে বিজেপি থাকলে ভালো, ও ভাবছে তৃণমূল থাকলে ভালো। এই পদ্ধতিতে তারা যে যে ইস্যু তৈরি করছেন, যে যে ন্যারেটিভ তৈরি করছেন, তার ভেতরে আমরা ঢুকতে চাইছি না। আমাদের চোর, গদি চোর, নকরি চোর, মানে চাকরি চোর, গদি ছাড়ো। তার কারণ চাকরি কেন্দ্রীয় সরকারের আমলে পঁয়তাল্লিশ বছরের সব থেকে বেশি বেকার। আর এখানে শিক্ষাক্ষেত্রে যে জালিয়াতি হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে, হ্যাঁ কৃষি ক্ষেত্রে যে জালিয়াতি হয়েছে, সেই জালিয়াতিতে অসংখ্য ভালো ছেলে চাকরি হতে পারত, তা হয়নি। তাই আমরা বলছি চাকরি চোর। সরকারি পদ এখনো পর্যন্ত বহু জায়গায় খালি। তাই জন্য এই স্লোগান, এর সঙ্গে রাহুল গান্ধী বলেছেন একটা মানুষ শুধু ভোট দেওয়ার অধিকার, আপনার টাকা যদি ব্যাংক থেকে তুলতে গিয়ে মানে লুট হয়ে যায়, আপনি সেটাকে কি করতে রোজগার করতে পারেন? ভোটার লিস্ট থেকে নাম বাদ গেলে আপনি কি করবেন? আপনার তো সর্বস্ব কেড়ে নিল। তারই প্রতিবাদে মানুষকে এক করার যে বিষয়, সেটাই আমরা না জোটে, তাহলে বেকার ভাইরা করবেন কি, সাধারণ মানুষ করবেন কি? তাই জন্য নকরি চোর, এটা ভাত, কাপড় এবং বাসস্থানের বিষয়, আমরা এর সঙ্গে গুরুত্ব দিয়ে করবেন না। আমাদের পাড়ায় পাড়ায় ছেলেরা বলে দিতেন যে এ ঠিক ভোটার, এ ঠিক ভোটার নয়। এই যে বিএলও নিযুক্ত করা হয়েছে, এ তো পশ্চিমবঙ্গের শাসক দলের অর্ধেক লোক, আর পঁচিশ পার্সেন্ট লোক হচ্ছে তিরিশ পার্সেন্ট লোক মিলিঝুলি করে ম্যাচ ফিক্সিং করে এই বৈতরণী পার হতে চাইছে দু হাজার ছাব্বিশে। বিজেপি বলছে দেখো ভাই, ওই কংগ্রেসের থেকে তৃণমূল তোমরা ভালো, তোমরা থাকো। আবার তৃণমূল বলছে কংগ্রেসের থেকে ভাই তোমরা বেটার আছো, তোমরা সেকেন্ড পজিশনে থাকো, আমি ফার্স্ট পজিশনে থাকো। ওখানে আসল কাজটা করবে কে? বিএলও। সেই বিএলও কোথা থেকে নেওয়া হচ্ছে? নির্বাচন কমিশনের তো নিজের ইনফ্রাস্ট্রাকচার নেই, তাকে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের থেকে কর্মচারী নিয়ে তাকে কাজ করতে হয়। তো এই জায়গায় এক বছর আগে যদি শুরু করতেন, আরো বিএলও সম্পর্কে বিএলও সম্পর্কে বেশি খোঁজ খবর নিয়ে প্রত্যেকটি রাজনৈতিক দল দেখে কাজ করতে পারতেন, সেটা তো হচ্ছে না। এত তাড়াতাড়ি কিসে? তার কারণ ওনারা আর ভোট লুটটা, ভোট চুরিটা করতে পারবেন না হরিয়ানা, মহারাষ্ট্র, কর্ণাটকের মতো কিংবা দু হাজার উনিশ দু হাজার চব্বিশের মতো। তাই এই পদ্ধতিতে জেনুইন ভোটারের নাম বাদ দিয়ে দাও, ওটা কংগ্রেস পরিবার, ওকে বাদ দিয়ে দাও, ওটা কংগ্রেস অন্য কোনো দলকে ভোট দেবে না, কংগ্রেস ছাড়া ওকে বাদ দিয়ে দাও। এই পন্থার বিরুদ্ধেই কিন্তু আমরা স্তরের বিল্ডিং হচ্ছে, তার কর্মকাণ্ডের পেছনে কে? কাউন্সিলর না হলে এমএলএ। তারা জানেন না কোথাও ইট পড়লে, বাড়ি পড়লে তাদের লোকেরা চলে যান, গিয়ে সেখান থেকে বখরা নেন। আর তারা জানেন না এলাকায় কোন জায়গায় বস্তি উচ্ছেদ করে মাল্টি স্টোরে উঠছে, পেছনে কারা কোন গ্রুপ আছে, এগুলো তো সব তৃণমূলের জানার কথা। এখন মুখ্যমন্ত্রী ভাবছেন আমার জেনুইন ভোটার ছিল, এই জায়গায় মাল্টি স্টোরের বিল্ডিং আর কুড়ি হাজার টাকা স্কোয়ার ফিট, পনেরো হাজার টাকা স্কোয়ার ফিট, এ তো কিনতে পারে কারা? কিনতে পারে প্রথম গুজরাটিরা, সেই কারণে উনি ভয় পাচ্ছেন। নেচার ক্যাম্পেইন সমস্ত কিছু থেকে কি আপনার মনে হচ্ছে না? প্রথম আমরা নির্বাচন কমিশনের কাছে বিএলএ ওয়ান জমা দিয়েছি, বিএলএ ওয়ান জমা দিয়েছি, যা অন্য জায়গায় সেইভাবে অন্যরা উপরে দিয়েছে। আমাদের সংগঠন দুর্বল ছিল, অস্বীকার করছি না। দীর্ঘদিন আমাদের আমরা নির্বাচনে হেরেছি, আমাদের প্রতিনিধি নেই বিধানসভার ভেতর। আমাদের কর্মী সমর্থক এবং বাংলার মানুষের আশীর্বাদে বাংলার মানুষেরাই কংগ্রেসের পাশে এসে দাঁড়িয়েছেন যে কংগ্রেস ছাড়া বাংলার উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা। বিজেপির শাসন এ রাজ্যে না হওয়া সত্ত্বেও বিজেপির বিরোধী আসনে থেকে কনস্ট্রাকটিভ কোনো ভূমিকা নেই। অতএব তারা বুঝে গেছেন, শিল্প চাইলে, শিক্ষা চাইলে, কৃষি চাইলে, স্বাস্থ্য চাইলে কংগ্রেসের বাইরে অন্য কোনো দলকে ভাবা যায়। বিএলএ টু নিয়ে কি ভাবছেন?
নাম এসআইআর তালিকা থেকে যদি নাম কারুর।